গুড মর্নিং, শুভ সকাল সকলকে জানাই একটা শুভ সুন্দর শুভ্র সকালের শুভেচ্ছা। আজকে হলো দশই মে, আমাদের খুব আনন্দের দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে সবাই রেডি ফেডি হয়ে গেছি এখনও। আর এখন সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়েছি, মা পরে যাবে, মা আয়ুষকে নিয়ে একটু বেলায় যাবে। এদিকে মা বসে আছে, ওদিকে বোন রেডি হয়েছে, এদিকে সুজয় রেডি হয়েছে, আর অভিজিৎ। আমরা চারজন মিলে যাচ্ছি হলো বোনকে আপাতত নিয়ে নার্সিংহোমে ভর্তি করতে। তারপরে একে একে বাড়ির সবাই যাবে। আয়ুষ এখনও ঘুমোচ্ছে, দেখো আয়ুষ এখনও ঘুমোচ্ছে, ওই কারণে মা এখনও যেতে পারছে না। তারপরে এতগুলো লোক আছে, মানে অনেক আত্মীয় স্বজন আছে, মাসিরা আসবে, মাসি মেয়েরা আসবে, ওর ননদরা আসবে, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাও করতে হবে। মা ওই দিকটা একটু সেরে সুরে তারপরে হসপিটালে গিয়ে পৌঁছাবে। তো চলো এখন তোমাদের আজকের জার্নিটা শুরু করি, কি কি হয় দেখাবো। কিন্তু সবার প্রথমেই বলে রাখি, এখনই কিন্তু সমস্ত কিছু তোমরা দেখতে পাবে না, কি বলতে চাইছি সেটা বুঝতে পারছো। ধীরে সুস্থে আস্তে আস্তে ব্লগ আসবে। আমরা এবার সবাই একে একে বেরোচ্ছি। আমি আগে বেরোলাম, অভিজিৎ ওই যে এখানে, সুজয় আর বোন। বোন ওদিক দিয়ে বেরোবে? মন কোন রাস্তা দিয়ে বেরোবে? সবাই মিলে উঠে পড়েছে, আর দুজন ওদিকে দাঁড়িয়ে আছে। ওরা যাবে সবাই, পরে যাবে, একটু বাদে যাবে। হ্যাঁ একটু বাদে যাবে।
হ্যাঁ চলো,
চলো ধরো ব্যাগটা ধরো।
এই আমার ইয়ে লাগবে, প্লেট লাগবে?
হ্যাঁ টাটা, কিচ্ছু হবে না, টেনশন নেই, আমরা আছি সবাই বাইরে। ধরে ধরে যাও,
হ্যাঁ আধা ঘন্টা। আস্তে আস্তে যাও।
সাবধানে যাও। হ্যাঁ মোমকে তো ভর্তি নিয়ে নিয়েছে। এইটা হলো নার্সিংহোম, ওই যে সেন্ট্রাল নার্সিংহোম, মানে এখান এখানেই হবে, মানে প্রথম থেকেই ঠিক ছিল। ওকে অলরেডি ভর্তি নিয়ে নিয়েছে। কাগজপত্রর কাজ সুজয় অল্প একটু করেছে, আরও একটু বাকি আছে, বললো আপনারা বসুন, ফর্ম ফিল আপ করতে আপনাদের ডাকবো। তো আমরা এখানটা এসে দাঁড়ালাম। এখন তো চারিদিকই বন্ধ, সকাল সাড়ে ছটা বাজে, চারিদিক বন্ধ। আর এটা হলো সেই সেন্ট্রাল নার্সিংহোম।
আমরা তিনজন এখানে দাঁড়ানো। সকালবেলা পৌনে সাতটার সময় আমরা ঢুকেছি বোনকে নিয়ে, এখন ঘড়িতে সাড়ে নটা বাজে, ঠাই বসে আছে। এই যে বোনের ননদ এসছে এখানে, দিদিভাই, এদিকে বাড়ি থেকে সবাই চলে এসছে। একটা পেশেন্টের এতগুলো ক্যান্ডিডেট, যাই হোক বসে আছে, এখনো ওটিতে যাওয়ার জন্য ডাকেইনি, কখন হবে জানি না। এদিকে সাড়ে নটার মধ্যে নাকি ওটি হয়ে যাওয়ার কথা বলেছে ডাক্তার, দেখা যাক। আয়ুষ থাকবে না ওদের বাড়িতে, চলে এসেছে। আয়ুষকে ভেবেছিলাম ওই ওদের বন্ধুর বাড়িতে রেখে আসবে, কিন্তু থাকেনি, চলে এসেছে সঙ্গে করে। গেছি সবাই, সবাই আমরা অধৈর্য হয়ে গেছি।
ওই একজনকে বের করছে, এরপরে আমাদেরকে করবে।
ওইটা ওটি ডাক্তার এসছে?
এসছে বোধ হয়, জানি না এসছে কিনা।
না আসেনি এখনো, আসেনি।
সাড়ে দশটা সাড়ে একটু সরে যাও।
আচ্ছা স্যালাইন কটা হলো?
কোন ডাক্তার?
হ্যাঁ কাপড়ের ব্যাগ নিয়ে এসেছি। হ্যাঁ সবাই চলে এসেছে।
এই কোথায় চলে এসছে?
বলো তো একটা পেশেন্টের ক্যান্ডিডেট আমাদের পনেরো জন মনে হলো।
আমাদের মতন।
মোমকে দেখতে গেছিলাম, তোমরা সবাই দেখলাম একটুখানি, ওখানে ভিডিও করতে দেয় না, আবার কোনো রকম লুকিয়ে লুকিয়ে আমি ভিডিওটা করেছি একটুখানি, জাস্ট মোমের মুখটা দেখা যাচ্ছে। এরপর ঢুকে গেছে, বললো তো এক্ষুনি ঢুকবে, ডাক্তার ঢুকে গেছে। আর হয়তো আমাদের পনেরো কুড়ি মিনিটের অপেক্ষা, কি খুব বেশি হলে আধা ঘন্টার অপেক্ষা, ব্যাস। তারপরে আমরা খুশির খবর জানতে পেরে যাবো। আমরা সবাই দাঁত বের করেছি, কতক্ষণে আমরা জানতে পারবো। আকাশে কি টেনশন হচ্ছে না আনন্দ হচ্ছে? দুটোই হচ্ছে। ওই যে দাদু, পিসি, ঠাকুমা, আরো আরো অপেক্ষারত। অলরেডি ডেলিভারি কমপ্লিট, মানে কি হয়ে গেছে সেটা তো আমরা মানে জানি না, সেটা রাকেশ জানতে গেছে, আসলে আমরা জানতে পারবো। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের বাবা নামছে, ফটো তুলেছিস? আগে দিল না কেন? আগের বাচ্চাটাকে তো ফটো তুলতে দিয়েছে। বাবার মুখের হাসি দেখো, বাবার মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে কি হয়েছে তোমাদেরকে, সেটা পরে আমি বলবো, পরে বলবো, আমরা যখন দেখাবো তখন বলবো। দেখো দাদুর মুখের হাসি দেখো। ওপরে যাচ্ছি মোমকে দেখতে, চলো দেখাবো তোমাদেরকে। এই দাঁড়া দেখে আসি।
ছবি তুলছি,
দাঁড়া,
সব ঠিক আছে,
সব ঠিক, সব ঠিক আছে, বাচ্চা সব ঠিক আছে।
দুশো ওজন হয়েছে। কাঁদছিস কেন? বড় বড় হয়েছে।
তো ও দেখেছে, ও চেয়ারের উপর উঠে দাঁড়িয়ে দেখেছে।
ওই যে মামা, ওই দেখ, ওই যে মামা।
চিপ চিপ পুরো গেছে, এত গরম। একটা মিষ্টির দোকানে এসেছে যে কচুরি তরকারি নিয়েছে সবাই মিলে, সবার খিদে পেয়েছে। ঘড়িতে এখন সাড়ে এগারোটা বারোটা বাজে, প্রচন্ড গরম। এসে এখানে মুখ ধুয়েছি বেসিনে, গাড়ি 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 দিয়ে এখানে সবাই খেতে বসে, সব ব্যাটালিয়ান আমাদের দেখো সব বসে আছে সব। এবার এটা খাবো। আমরা অবশেষে বাড়ি চলে এসেছি। কি ক্লান্তি শরীরে, আর সবার ক্লান্তির মধ্যেও কত আনন্দ সেইটা সত্যি বলার না। সবার মুখের হাসি বলে দিচ্ছে যে কি হয়েছে কি হয়েছে। আমি বেশি সাসপেন্স তোমাদের কাছে রাখবো না, বলবো আমাদের সকলের খুব ইচ্ছা ছিল এবং আমরা সবাই জানতাম আমাদের কাছে আমাদের ছোট্ট মা লক্ষ্মী আসছে। তো সুতরাং আমাদের মা লক্ষ্মী এসছে। আর আমি মাসি, ওর নাম আমি আগে থেকে ঠিক করে রেখেছি, ওর নাম হবে ঝুনঝুনি। ওকে ডাক নাম আমি ঝুনঝুনি বলেই ডাকবো। এবার ভালো নাম কি হবে, ভালো নামটা পরে একটু ডিসাইড হবে, সবাই মিলে ডিসাইড আছে, তবুও ফাইনাল হবে। তো যাই হোক, এই হলো ঝুনঝুনি এসে গেছে আমাদের। আমরা সবাই এখন খেতে বসেছি, সবাই খুব ক্লান্ত, সবাই খেতে বসেছি। দেখো সারা ঘর ময় খেতে বসেছি। চলো খেয়ে নিয়ে গেছে। সন্ধ্যার মানে ইভিনিং এর দেখা করতে, মানে কোনো রকম ভাবে চারটে দুই হয়ে গেছে এখনো আমরা টোটোতে। Rail line cross, level crossing এখনো ক্রস করতে পারিনি। এত ঘুমিয়ে পড়েছিলাম না, সবাই ক্লান্ত হয়ে সেই জন্য আর উঠতে পারিনি। আর তো তারা চলে যাবে ওখান থেকে, ওকে দেখে তারপর চলে যাবে।
ঝন্টু ঝন্টু
আমরা এখন
কুচা সুপারি।
আনন্দে আইসক্রিম খাচ্ছি। সকালে এত গরম ছিল তো ওই জন্য আইসক্রিম খেতে পারিনি।
তাহলে আমি পান সুপারি নিয়ে যাবো।
দেখো আয়ুষ আইসক্রিম কিনেছে, একটা বল অরুণ আইসক্রিম, একটা বল, একটা আইসক্রিম শেক, আর আমরা এই স্মাইলি আইসক্রিম কিনেছি।
এসছি যখন আবার আসবো নাকি বাজার ভেতর দিয়ে নিয়ে যাবো।
হেভি খেতে। মানি, আমি, মা সবাই আনন্দে আইসক্রিম খাচ্ছি। এখন এসছে মিষ্টির দোকানে মিষ্টি নিতে, কারণ আজকে সন্ধ্যেবেলায় যেহেতু মানে বাচ্চা হলে আমাদের পান সুপারি দিতে হয়, পান সুপারি মিষ্টি দিতে হয়, ওই জন্য মিষ্টির দোকানে মিষ্টি কিনতে এসছে। সবাই চলে গেছে এক এক করে, মিষ্টি নেবে একজন গেছে সবাই। আর আমি আর মানি এখানে বসে আছে। এই যে মানি, আমি, এই যে আমি, আর এই যে আয়ুষ, এই যে আয়ুষ আইসক্রিম খাচ্ছে। এই দেখো আইসক্রিম, এই যে কি খাচ্ছিস আয়ুষ?
Ice cream Arun.
Ice cream Arun
এই যে বাড়ির জন্য নিতিস মা,
মিষ্টি নিয়ে নিয়েছে। আর এখানে ওদিকে তো মিষ্টি খাচ্ছে দেখো।
যদি না আসে তাহলে দিয়ে যাবো এসে, আবার পরে দিয়ে যাবো, দিয়ে যাবো এসে সন্ধ্যের পরে।
সেই তেল পান যেটা দেয়, তেল পান দেয়, ওগুলো দাও দাও।
তুমি জোকার দাও।
হ্যাঁ, পাঁচটা, পাঁচটা নাহলে সাতটা, পাঁচটাই দিয়েছো ব্যাস।
আলোর দিকে আসো না গো, একটু আলোর দিকে আসো। ভালো, বাইরে আলো নেই। হ্যাঁ।
তুমি দাও পান মিষ্টিটা দাও, দিদি সিঁদুর পড়াচ্ছে, তুমি দাও পান পান মিষ্টিটা দাও।
এখানে আলো হলে ভালো হতো, অন্ধকার হয়ে গেছে।
যারা সিঁদুর পরাবে তারাই তোমরা দেবে সঙ্গে সঙ্গে।
দুটো করে দে। হ্যাঁ, সিঁদুর দে, যারা যারা সিঁদুর দিবি তারা হাতে দিয়ে দিবি।
এই পুচকাগুলোর হাতে মিষ্টি দাও। দাঁড়া, আগে পান সুপারি।
হ্যাঁ, এখানে আলো হলে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে
আলোর সামনেটা দাঁড়াও, আলোর সামনেটা দাঁড়াও।
তাতেও হচ্ছে না। এই যে হ্যাঁ, এবার তাও একটু আসছে।
বলতে পারবে যে আমরা গেছিলাম।
আচ্ছা।
এই যে আমি মিষ্টি নিয়ে তুলি।
আচ্ছা।
নাতনি আমরা ছিলাম।
আর সব আসো। ওই তো, ওই তো, ওই তো, ওই তো। এই, বাচ্চা।
আজকে সারাদিনের ব্লগটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সারাটা দিন খুব মানে আনন্দে আমাদের কাটলো। তো এরপর আমি আর ভিডিও কোনো শ্যুট করিনি, কারণ সত্যি খুব ক্লান্ত ছিলাম। তো আজকে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।